আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। Mixed nuts and seeds laddu বা বাদামি লাড্ডু তৈরি করব, অথবা biotin laddu বলা যেতে পারে। এর কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, আমি সবগুলোই বলে দেব। এবং 1 কেজি পরিমাণ লাড্ডু কিভাবে কি কি উপকরণ দিয়ে সঠিক পরিমাণ সহ তৈরি করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, সেই সকল টিপসই আজকের রেসিপিতে থাকছে। অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। এখানে আমি 350 গ্রামের মতো বাদাম নিয়েছি। বাদামটা হালকা ভেজে নিয়েছি চুলোতে, প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে বাদাম ভেজে উপরের স্কিনটা ফেলে দিয়েছি। আর এখানে আধা কেজি খেজুর নিয়ে নিলাম। খেজুরের যে বীজটা থাকে ভিতরে সেটাও ভালোভাবে ফেলে দিয়েছি এবং খেজুরটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়োর বিচি বা পামকিন সিড নিয়ে নিলাম, এটা আমি হালকাভাবে ভেজে নিয়েছি এবং আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। সাদা তিল নিয়ে নিলাম, সাদা তিলটাও কিন্তু হালকাভাবে ভেজে নিয়েছি। সাদা তিল 100 গ্রাম এবং কুমড়োর বিচি 150 গ্রাম নিয়েছি আর 50 গ্রামের মতো কাঠবাদাম নিয়েছি। কাঠবাদামটাও ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পর একটা ছুরি দিয়ে আমি প্রায় কয়েক টুকরো করে কেটে নিয়েছি। তিসি বীজ নিয়ে নিলাম 2 টেবিল চামচ এবং চিয়া সিডস নিলাম 2 টেবিল চামচ। সিডস, নাটস এবং খেজুর দিয়েই আজকের এই রেসিপিটি তৈরি করব। এটা অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, সব কিছুই কিন্তু বলে দেব। এখন একটা মিক্সার জারে নিয়ে সবগুলো বাদাম আমি 2 থেকে 3 বারে গুঁড়ো করে নিয়েছি। আধা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে, একেবারে মিহি গুঁড়ো করতে গেলে তেলটা ছড়িয়ে যেতে পারে। খেজুরগুলোও কিন্তু আমি মিক্সার জারে অল্প পানি দিয়ে, খুবই সামান্য পানি দিয়ে এভাবে করে মিক্স করে নিয়ে নিলাম। তো সবগুলো উপকরণ রেডি করে নেওয়ার পর একটা প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি বাটার নিয়েছি। বাটারের পরিবর্তে কিন্তু অলিভ অয়েল কিংবা ঘিও নেওয়া যেতে পারে। ঘি এবং বাটার নিলেই এই লাড্ডুটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আর বাটার নিয়েছি এখানে 50 গ্রামের মতো। 50 গ্রাম বাটার আমি 2 থেকে 3 বারে দিয়ে দেব। তারপর খেজুরটাকে নিয়ে মিক্স করে রাখা খেজুরটা এভাবে করে হালকাভাবে ভেজে নিতে হবে বাটারের মধ্যে। এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। এটা আমি কিন্তু অল্প পানি দিয়েছিলাম, বেশি পানি দিলে এটা সংরক্ষণ করা যায় না, এজন্য কিন্তু অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে আমি খেজুরটাকে মিক্স করে নিয়েছি এবং তারপর এভাবে শক্ত একটা ডো তৈরি হয়েছে। এটাই কিন্তু আমরা বাটারের মধ্যে প্রথমে ভেজে নেব। বাটারের পরিবর্তে ঘিয়ের মধ্যেও ভেজে নেওয়া যেতে পারে। এই লাড্ডুটা আমাদের অনেকের চুল পড়ার সমস্যা থাকে, যদি প্রতিদিন 2 থেকে 3টা খেতে পারেন তাহলে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই কমে আসবে। তাছাড়া ছোটো বাচ্চাদের স্মরণশক্তি বৃদ্ধি করতে, ওজন বৃদ্ধি করতে, কিংবা যদি কেউ ওজন কমাতে চান তারাও কিন্তু এটা খেতে পারেন প্রতিদিন নিয়ম করে। তাহলে কি হবে, ওজনটা নিয়ন্ত্রণে থাকবে এবং ক্ষুধার ভাবটা কমে আসবে। তো এখন হালকাভাবে ভেজে নিতে হবে। আর 1 কেজি পরিমাণ লাড্ডু আজকে আমি তৈরি করব। যদি এক মাসের জন্য এভাবে তৈরি করে নেন একবারে, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো বাদামটা গুঁড়ো করে নেওয়ার জন্য কিন্তু এই বাইন্ডিংটা খুব সুন্দর হবে এবং খেজুর দেওয়ার জন্যই বাইন্ডিংটা অনেক ভালো হবে। অর্থাৎ আমরা নাড়ুর মতো করে তৈরি করব, এই জন্য বাইন্ডিংটা ভালো হতে হবে। খেজুরটা যখন নরম হয়ে আসবে তখনই বাদামের গুঁড়োটা দিতে দিতে হবে। তো বাদামের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো এই পর্যায়ে শুকনো শুকনো হয়ে গিয়েছিল, এই জন্য কিন্তু আমি আরও 10 গ্রামের মতো বাটার দিয়ে দিলাম। ওই যে বললাম 50 গ্রাম বাটার আমি কয়েকবারে দিয়ে দিয়েছি। আর কোনো উপকরণ কিন্তু দেওয়ার দরকার নেই, বাদাম এবং খেজুরটা দিয়ে। তো আর কিছুক্ষণ পর আমি কুমড়োর বীজটা দিয়েও নেড়ে চেড়ে নেব। চুলোয় বেশিক্ষণ রাখলে এটার স্বাস্থ্য উপকারিতা নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য কিন্তু বেশি ভাজাভাজি করার দরকার নেই। এখন নামিয়ে নিলাম। তো এখন অন্যান্য যেসব উপকরণ আমরা রেডি করে রেখেছিলাম সেই সব কিছুই দিয়ে দেব। চাইলে কিন্তু আরও অনেক ধরনের বাদাম অথবা সিডসও দিয়ে দিতে পারেন। যদি বাদাম দেন তাহলে কিন্তু এভাবে আধা ভাঙা করে দিয়ে দিতে হবে। যদি কাজু বাদাম দেন তাহলে আধা ভাঙা করে কিংবা আধা ভাঙা গুঁড়ো করে দিয়ে দিতে হবে। আর সাদা তিলটা কিন্তু গুঁড়ো করেও দিতে পারেন, সেটাও কিন্তু বাইন্ডিংটা অনেক বেশি ভালো আসবে। অনেকের কাছেই এটা তৈরি করার সময় খুলে খুলে আসে, সেক্ষেত্রে খেয়াল করতে হবে যে সিডসটা আমরা দিলাম সিডসের পরিমাণ যেন বেশি না হয়ে যায়। বাদামের তুলনায় সিডসের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা নাড়ুটা তৈরি হবে না ঠিকভাবে। আর যদি বাইন্ডিং ঠিক না আসে তাহলে কিন্তু বাদামের গুঁড়ো কিংবা খেজুরটার পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর গরম থাকা অবস্থাতেই নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। হালকাভাবে হাতটা ভালোভাবে ধুয়ে নিয়ে মিক্স আপ করার পরে হাতে হালকাভাবে বাটার মিশিয়ে নিয়েছি এবং বাটার দিয়ে এভাবে করে চাপ দিয়ে দিয়েই নাড়ুটা আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবে করেই করে নিতে হবে। আর মসৃণ করার জন্য দুই হাতের তালুতে নিয়ে এভাবে করে দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা বলার কিছুই নাই। তো এই লাড্ডুটা অনেক বাচ্চারা আছে লম্বা হতে চায় না, যদি প্রতিদিন নিয়মিত দিতে পারেন তাহলে কিন্তু তাদের এই সমস্যাটা অনেকটাই কমে আসবে। তো এত মজাদার একটা রেসিপি একেবারেই স্বাস্থ্যকরভাবে তৈরি করেছি, কোনো চিনি দেইনি।
মাঝে মাঝে কিন্তু এরকম স্বাস্থ্যকর খাবার খাওয়া আমাদের হেলথের জন্য অনেক বেশি উপকারী। তো যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন এবং যারা সাথে আছেন সবসময় সাপোর্ট করছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আজকের এই লাড্ডুটা। বিকেলে নাস্তায় কিংবা যখনই ক্ষুধা লাগবে তখনই কিন্তু টুক করে একটা খেয়ে নিতে পারেন এবং সংরক্ষণ করে রাখতে পারেন অনেক দিন পর্যন্ত। তো আমি আজকে যেই উপকরণের পরিমাণগুলো বললাম এর বাইরেও অন্যান্য কাজু বাদাম কিংবা অন্যান্য বাদামও নিয়ে নিতে পারেন এর সাথে। তো পরিমাণগুলো আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে খেজুর নিয়েছি আধা কেজি পরিমাণ এবং সাদা তিল এবং পামকিন সিড 100 গ্রাম করে নিয়েছি, কাঠবাদাম নিয়েছি 50 গ্রাম এবং বাদামটা একটু পরিমাণটা বেশি নিয়েছি, যেহেতু বাদামটা গুঁড়োটা দিলেই বাইন্ডিংটা ভালো আসে এই জন্য এটা নিয়েছি আমি 350 গ্রাম। তো এটার দাম কিন্তু অত বেশি হয় না, কিন্তু এর স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। আমরা কিন্তু প্রতিদিন অনেক অনেক খাবার কিনে খাই, তো একবার যদি এভাবে করে তৈরি করে রাখেন তা অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। আর বাটার নিয়েছিলাম 50 গ্রামের মতো। তো আমি একটা এয়ারটাইট জার নিয়ে নিয়েছি এবং জারের মধ্যে এভাবে করে আমি অবশ্যই কিন্তু কাচের জারে সংরক্ষণ করার চেষ্টা করবেন। যে কোনো খাবারই কাচের জারে রাখলে সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। Thanks for watching. Allah Hafiz.